নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একদম ইউনিক স্বাদের চাইনিজ ডিমের বাটি ভাপার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি তিনটে ছোট সাইজের একই রকম বাটি। তো প্রত্যেকটা বাটির মধ্যে আমি অল্প অল্প তেল দিয়ে দেবো। তেলটাকে হাতের সাহায্যে আমি ব্রাশ করে নেব, ঠিক এইভাবে। প্রত্যেকটা বাটি একই রকম ভাবে হাতের সাহায্যে ব্রাশ করে নিয়েছি তেল দিয়ে। এরপর একটা ডিম ফাটিয়ে ওই বাটির মধ্যে ঢেলে নেবো কুসুম সমেত, যাতে এটা কুসুমটা না ভেঙে যায় সেই দিকে লক্ষ্য রেখে ডিমটাকে সাবধানে ওই বাটির মধ্যে ঢেলে দিতে হবে। বাটির মধ্যে ডিমটা দেওয়ার পর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচনো দেওয়ার পর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচনো। তো ঠিক এইভাবে ক্যাপসিকাম কুচনোগুলোকে তিনটে বাটির মধ্যে সুন্দরভাবে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কিছু টমেটো কুচনো। এবার দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা কুচনো। কাঁচা লঙ্কা কুচনো দেওয়ার পর দিয়ে দেবো ধনে পাতা কুচনো। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার বাটিগুলোকে ঝাড়ির মধ্যে বসিয়ে একটি পাত্রের মধ্যে আমি ভাপাতে দেবো। তো পাত্রটার মধ্যে আমি আগে থেকে জল গরম করতে বসিয়েছিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট প্রথমে আমি ভাপিয়ে নেবো। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে উপর থেকে আমি অল্প পরিমাণ নুন ছড়িয়ে দেবো। তারপর ওই আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট ভাপিয়ে নেবো। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো ডিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ঘেঁটে ঘেঁটে মাঝখান দিয়ে দেখে নেবো। দেখো কাঁটা চামচের মধ্যে একদম লাগছে না, তার মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাপানো ডিমগুলো নামিয়ে বসিয়ে দেবো কড়াই। তো কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে কুচনো ক্যাপসিকামগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো আমি এখানে একটা ছোট সাইজের ক্যাপসিকাম নিয়েছি। তো ক্যাপসিকামগুলো এখানে লাল লাল করে আমি ভাজবো না, আধ ভাজা অবস্থায় আমি এটাকে তুলে নেবো। দেখো অর্ধেক ভাজা অবস্থায় এটাকে তুলে নেবো। ক্যাপসিকামগুলো তুলে নেওয়ার পর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। তারপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করেই আমি পেঁয়াজগুলোকে ভেজে নেবো। তো পেঁয়াজগুলো অর্ধেক ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো রসুন কুচনো। তো রসুন কুচনোটা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। পেঁয়াজ আর রসুনটা ততক্ষণে ভাজা হতে থাকে। এইদিকে ডিমের বাটি ভাপাগুলো ঠান্ডা হয়ে গেছে। তো সেটাকে আমি একটা ছুরির সাহায্যে ধারগুলোকে ছাড়িয়ে নেবো, যাতে অতি সহজে ডিমের বাটি ভাপাগুলো ছেড়ে যায়।
দেখো কত সুন্দরভাবে ডিমের বাটি ভাপাটা ছেড়ে গেছে। তো ওই ঝাড়ির মধ্যে আমি তিনটে ডিমই ছাড়িয়ে রেখে দিলাম। পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো টমেটো। তো টমেটোটাকেও ভেজে নিলাম। তো টমেটো ভাজার পর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এরপর গ্যাসটাকে কমিয়ে রেখে এটা অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ ভাজা মশলার গুঁড়ো, এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস, হাফ চামচ চিলি সস। সমস্ত সসগুলো দেওয়ার পর আবারও এক মিনিটের মতো কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম কুচোনো। তো ক্যাপসিকামটাকে দিয়ে আবারও আমি কষিয়ে নিলাম। তো মশলাটা পুরোপুরি আমার কষানো হয়ে গেছে। দিয়ে দেবো আন্দাজ মতো জল। তো গ্রেভিটা ফুটে এলে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো, সেটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম গ্রেভির মধ্যে। গরম মশলাটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ডিমের বাটি ভাপা। দেখো ডিমের বাটি ভাপাগুলো এত সুন্দর হয়েছে, দেখেই মনে হয় এক্ষুনি খেয়ে ফেলি। তো ডিমের বাটি ভাপাগুলো গ্রেভির মধ্যে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট এটা আমি গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কিছু কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেলে চাইনিজ ডিমের বাটি ভাপা। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি এটাকে সার্ভ করে নেব। আর এই ডিমের বাটি ভাপাগুলো গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা এইভাবে একদিন ডিমের বাটি ভাপা করে দেখো, তোমরা কিন্তু একবার করলে তোমাদেরকে বারবার করতে ইচ্ছা করবে। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো। আর কেমন করেছো তোমরা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। আর ভালো থেকো, সুস্থ থেকো।